দুলাল ফকির এলাকায় পরিচিত ডোম দুলাল নামে। এ পর্যন্ত নিজের হাতেই কেটেছেন প্রায় অর্ধ লক্ষ মরদেহ। তবে ডোম পেশায় আসার আগেই নিজের বাবার মরদেহ সেলাই করতে হয় দুলালকে। আর তখন থেকেই তার মধ্যে জেঁকে বসে ডোম হবার আগ্রহ। মরদেহ কাটতে গিয়ে অলৌকিক নানা ঘটনার সাক্ষী হয়েছেন, তবে কোনো ঘটনাই ডোম পেশা থেকে সরাতে পারেনি তাকে।
বরগুনায় ঠিক এমনই একজন ডোম রয়েছেন যিনি দুলাল ফকির নামে পরিচিত। তিনি দীর্ঘ আটচল্লিশ বছর ধরে কিন্তু এই পেশায় যুক্ত ছিলেন এবং তিনি হয়েছেন নানা ধরনের অলৌকিক ঘটনারও সাক্ষী। আমরা তার জীবনের প্রায় আটান্ন হাজার মরদেহ কাটার অভিজ্ঞতার গল্প শোনাবো আপনাদেরকে।
মোকাম্মিয়া হুজুরে মারা যাওয়ার পরে তার নামে মামলা হয়। মামলা হওয়ার পর মামলা হইতে হইতে আঠারো মাস হয়ে যায়। আঠারো মাস পরে লাশ উত্তোলনের অর্ডার দিল সরকার। আমরা লাশ তুলতে গেছি, তখন কবরস্থান খোলা হয়ে গেছে। কবরস্থান খুললে দেখি যে লাশটা এই মাত্র বোঝা যায় গুজু গুজু হয়েই ঘুমাইছে। তখন আমি হাত চাপলাম, নখ চাপছি, দাড়ি টানছি, চুল টানছি, পাও দেখছি, হাত দেখছি, সমস্ত বডি উলট পালট করে দেখছি। এই একটাই আমার কাছে অলিম্পিক ঘটনা ঘটছে যে মানুষ মাটিতে গেলে খায় না, এই আমি একটা পরিচয় পাইছি আঠারো মাস পর তার উঠে হয়েছে।
অর্ধলক্ষ মরদেহ কাটতে গিয়ে দুলালের জীবন খাতায় যুক্ত হয়েছে নানা অভিজ্ঞতা। তাই নিজের দশ সন্তান থাকা সত্ত্বেও দুলাল তার নিজের কবর নিজেই তৈরি করে রেখেছেন মৃত্যুর আগেই।
গণকবর তো যখন কবরস্থান বেশি হয়ে যায় তখন কবরস্থান চড়িয়ে আলে, চড়িয়ে আবার হের দাফন দেয়। আমার সরকার তরফ থেকে আমাকে এখানে দশ শতাংশ জায়গা দিচ্ছে, এই জন্য আমি কেউ ভরসায় রই না, আমার নিজের কবর নিজেই খুলে রাখছি। আইস হোক কাইল হোক তাল্লাহ আমাকে যে কাল নেবে আমি বলছি আমার এখানে দাফন দিয়ে রাখবো।
অল্প বয়সে একসঙ্গে পরিবারের আট সদস্যের মরদেহ দেখেছিলেন দুলাল। পোস্টমর্টেমের পর সঠিকভাবে হস্তান্তর না করায় বুকে চাপা কষ্ট নিয়ে বাবার মরদেহ নিজেই সেলাই করেছিলেন। সেই অভিজ্ঞতাই তাকে ডোম পেশায় এনেছে। মৃত ব্যক্তিদের মরদেহের প্রতি এমন কদাচার মেনে নিতে পারেননি দুলাল।
আমার মা বাপ ভাই বোন আটটা মার্ডার হয়েছে পাকিস্তান পিরিয়ডে। তখন আমি লাশ নিয়ে চলে যাই গয়নায় পটুয়াখালী। পটুয়াখালী যাওয়ার পরে সবার লাশ দিয়েছে, সাহেবের কথা আমার বাপের লাশটা দেয় না, এটা টানিয়ে নিয়ে ওখানে মরক খোলা হালাইতেছে ওই চিতে খোলার মধ্যে। তখন আমি কান্দাকাটি করি, তখন হক গরি বলে যে মনে তুমি কান্দ, আমি এই পাড়া সব লাশ দিয়েছে, আমার বাপের লাশটা দেবে না। তারপর কি চাই, কিছু টাকা চাই। তখন কাঁচা টাকার আমল, কিছু টাকা দিল। দেওয়ার পরে আমি যে টাকা দিলাম পর কত ওই লাশ লই যাই। আমি লাশ আনবো আমি, এত সেলাই করে না কিছু না, কাটা ছিঁড়ে লাশ। আমি বললাম নিমু আমি। উনি আমার একটা সুই দিল আর একটা এই দিল, ওই আমার সত্যি দিল। এই যে বাপের লাশটা আমি নিজে সেলাই করলাম, যেমন বস্তা সেলাই সেলাই করিয়া লাশটা ওগল ওইতে ওগুলায় ফেসে আবার বললাম গয়নায় গয়নায় বলতে আমি নিজে বাপের লাশ শুয়ে বদা করছি, কিন্তু আমি দুনিয়ার বুকে বাচ্চা থাকি তা আমি লাশ কাটা চাকরি করবো।
পেশাগত দায়িত্ব পালনের সময় বিভিন্ন মরদেহে মিলেছে নগদ টাকাসহ নানা ধরনের সম্পদ। তবে নিজের লোভকে সামাল দিয়ে সে সম্পদকে ব্যবহার করে গড়েছেন একটি গাছের বাগান, যেখানে মৃত ব্যক্তিদের নামে রোপণ করেছেন অসংখ্য ফলের গাছ।
আল্লাহর রহমতে যে মহাদের ভিতর যার কাছে আমি সোনা পাইছি, টাকা পাইছি, মহিলাদের সোনা পাইছি, আমি ওইটা বিক্রি করে দিছি। টাকা যা পাইছি তাই দিয়া আমার জীবনে এই সরকারি সম্পদের ভিতরে এই যে বাগান দেখেন, এই যে চতুর্পাশে যে বাগানটা দেখেন, এই বাগান সম্পূর্ণ আমার। এই বাগান আমি এইগুলো করছি। প্রতিটা গাছে একটা একটা নাম আছে, যে মারা গেছে তার নামটা দিয়ে আমি একটা গাছ লাগাই রেখেছি।
ডোম পেশা থেকে অবসরে গেছেন দুলাল। এখন নিজের হাঁস মুরগি আর পুকুরে চাষ করা মাছের সঙ্গেই দিন কাটছে তার। এছাড়াও মৃত ব্যক্তিদের নামে লাগানো গাছের বাগান পরিচর্যা করেই পার করছেন অবসর সময়।